জীবিকা হচ্ছে রিজিকের মধ্যে একটি অংশ। আমরা ইতিমধ্যেই আলোচনা করেছি আমাদের বস্তুগত যে রিজিক রয়েছে, অর্থাৎ অর্থ সম্পদ, খাবার, ঔষধ কেনার জন্য টাকা, এগুলোর সঙ্গে জীবিকার সম্পর্ক রয়েছে। এগুলোর সঙ্গে কর্মপ্রচেষ্টার সম্পর্ক রয়েছে, যাকে আমরা ক্যারিয়ার বলছি। জীবিকা তথা আয় সম্পদ হচ্ছে রিজিকের অংশ, আর রিজিক হচ্ছে তাকদিরের অংশ। ওদিকে কারিকুলামে পশ্চিমা দর্শন আমাকে জানাচ্ছে যে তোমাকে সর্বোচ্চ পর্যায়ে উঠতে হবে, বেশি বেশি আয় করতে হবে, বেশি বেশি ভোগ করতে হবে, তাহলেই তুমি সফল। আর ইসলাম আমাকে বলছে তুমি যতই চেষ্টা করো না কেন তোমার আয় রোজগার ইনকাম ফিক্সড, রিজিক তাকদিরের অংশ, এটা নির্ধারিত, ফিক্সড, এখানে বাড়া কমার সুযোগ নেই। তবে এমন হতে পারে যা কষ্টের মধ্য দিয়ে আসতো সেটা সহজে আসছে, যা অপমানের হাত ধরে আসতো তা সহজতা ও ইজ্জতের সঙ্গে আসছে। যে রিজিকটা আমার সেটা আমার জন্য ফিক্সড, কিন্তু সেটা কমিয়ে দেওয়া বা বাড়িয়ে দেওয়া, প্রশস্ত করা বলতে কি বোঝানো হচ্ছে? আমি একটা উদাহরণ দিয়ে স্পষ্ট করছি। আপনি একটি মুরগির বাচ্চাকে চাইলে ধান ছড়িয়ে ছিটিয়ে দিতে পারেন, বিভিন্ন দিকে ছিটিয়ে দিলেন, সে সারাদিন ধরে ঘুরবে আর কষ্ট করে করে এক একটা দানা খুঁটে খাবে। আবার আপনি চাইলে এক জায়গাতেই দিতে পারেন, সে এসে একসাথে সব খেয়ে ফেলল, সময় ও শ্রম বেঁচে গেল। তার মানে রিজিকের সংকীর্ণতা হলো আপনি সারাদিন কষ্ট করে একটা কিছু অর্জন করলেন, আর প্রশস্ততা হলো সে জিনিসটাই অল্প সময়ে অনায়াসে কম চেষ্টায় ও কম কষ্টে অর্জন করলেন। যেমন মুরগির বাচ্চাকে ছড়িয়ে ছিটিয়ে না দিয়ে এক জায়গায় খাবার দিলেন, সে সহজে খেয়ে চলে গেল। তাহলে আমরা বুঝতে পারলাম আয় সম্পদটা রিজিকের অংশ, এটা ফিক্সড। ক্যারিয়ারের দ্বারা এটাই আমার কাছে আসবে, এর চেয়ে বেশি আসা আমার কাছে সম্ভব নয়, এবং এটা আমার কাছে কষ্টের সঙ্গে আসবে নতুবা আরামের সাথে, হয়তো হেনস্থার মাধ্যমে আসবে নতুবা ইজ্জতের ও সম্মানের হাত ধরে আসবে, হয়তো এটা হালালের মাধ্যমে আসবে অথবা হারামের মাধ্যমে আসবে। আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের জীবন উপকরণ ও তোমাদের যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তা সব আকাশে আছে। আরেকটি আয়াতে আল্লাহ তাআলা বলেন, এবং পৃথিবীতে যত প্রাণী সবার রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলার কাছেই। সূরা হুদ আয়াত ছয়। আরেকটি আয়াতে বলেছেন, তোমার পরিবারের লোকদের সালাতের নির্দেশ দাও আর এর উপর অটল থাকো। আমি তোমার কাছে জীবন উপকরণ চাই না, বরং আমি তোমাকে জীবন উপকরণ দেই।
সূরা তোহা একশো বত্রিশ। তার মানে বোঝা গেল সব আকাশে আছে, সব আল্লাহর তরফ থেকে উপর থেকে ফায়সালা হয়। তাহলে কেন কাজ করছি আমরা? দুনিয়ার কর্মপ্রচেষ্টাটা আল্লাহ তাআলা আমাদেরকে করতে বলেছেন, আল্লাহ বলেছেন বলে আমরা করি, কিন্তু এটার দ্বারা কতটুকু কি আসবে তার ফয়সালা হবে উপরে, এর ফয়সালা করবেন আল্লাহ তাআলা। আর আমরা কামাই রুজি করব, কারণ এটা পুরুষের উপর ফরজ, আল্লাহ করতে বলেছেন তাই। কিন্তু আমার অন্তরের বিশ্বাস থাকবে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকেই আসবে, রাজ্জাকের পক্ষ থেকেই আসবে, রাজ্জাকের পক্ষ থেকেই রিজিক আসে। আমি পুরো জীবনে কত টাকা আয় করব সেটা লিখিত, কে আমার জীবনসঙ্গী হবে সেটাও লিখিত, কবে কোথায় মারা যাব তাও লিখিত, এবং কতটা খাবার ও পানীয় আমি গ্রহণ করব তাও লিখিত বা নির্দিষ্ট। হযরত আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আসমানসমূহ ও জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে মাখলুকের তাকদির লিপিবদ্ধ করে রেখেছেন। মানে আমার আপনার তাকদির, আমার আপনার রিজিক, অর্থ, কামাই, এগুলো আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে লিপিবদ্ধ হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, তখন আল্লাহর আরশ পানির উপরে ছিল। মুসলিম। আরেকটি হাদিসে হযরত মুত্তালিব ইবনে হান্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই জিবরিল আমার অন্তরে ওহী ঢেলে দিয়েছেন, অবশ্যই রিজিক শেষ হওয়ার আগে কারো মৃত্যু হয় না, সুতরাং তোমরা হারাম ছেড়ে হালাল পথে রিজিকের অনুসন্ধান করো। মুসান্নাফে ইবনে শাইবা। আরেকটি হাদিসে এসেছে, আল্লাহ তাআলা প্রত্যেক বান্দার পাঁচটি বিষয় লিখে অবসর হয়ে গেছেন। তার মৃত্যুর সময়, তার ভালো মন্দ অর্থাৎ আমল, তার মৃত্যুর সময়, তার রিজিক, তার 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 মানে আমার আপনার যে রিজিক সেটা আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে তাকদিরে লেখা শেষ, এবং আমার রিজিকটুকু শেষ না করে আমি মৃত্যুবরণ করব না। দোকানি আপনাকে ঠকিয়ে দশ টাকা নিয়েছে, এটা ওর রিজিকই ও নিয়েছে, ও আমার আপনার ভাগ থেকে নেয়নি। এটা একটু ওর এটা একটু স্পষ্ট করি। দোকানে গিয়ে আমরা কথার কথা দশ টাকা ঠকে গেলাম, এটা ওর রিজিকটাই বিক্রেতা নিয়েছে হারামভাবে, আমরা রিজিক থেকে আমার রিজিক থেকে ও নেয়নি। তাই ঠকে যাওয়ার পরে যে আমরা কষ্ট পাচ্ছি, এই কষ্ট পাওয়ার কিছু এতে নেই। পকেটমার পকেট থেকে দশ হাজার টাকা নিয়ে গেল, এটা ওর রিজিকটাই ও নিল, তবে হারাম, আমার অংশ থেকে কিছু নেয়নি, আমার থেকেও ও কোনোদিন কিছু নিতে পারবে না। তাহলে আমরা পুরো রিজিকের কনসেপ্টটা ক্লিয়ার করি। পশ্চিমের সঙ্গে এ বিষয়ে আমাদের বিরোধ ও সংঘর্ষটা কোথায় সেটা বোঝার চেষ্টা করি। তাদের সঙ্গে আমাদের সংঘর্ষটা হচ্ছে, তারা বলতে চায় বেশি বেশি কামাই করবে, বেশি বেশি ভোগ করবে, আর আমাদের ইসলামের কথা হচ্ছে যে না, তুমি যতই চেষ্টা করো না কেন তুমি বেশি কামাই করতে পারবে না। তুমি যেটা কামাই করবে সেটা আল্লাহ তাআলা লিখেই রেখেছেন, আগে থেকেই ফিক্সড করা আছে। এখন তুমি সেটা হালালভাবে অর্জন করবে নাকি হারামভাবে করবে, শরীরকে কষ্ট দিয়ে করবে নাকি আরামে করবে, ইজ্জতের সাথে করতে চাও নাকি অপমানের সাথে, এক্ষেত্রে আল্লাহ তাআলা ইচ্ছা শক্তি দিয়েছেন। কিন্তু এটার পরিমাণ ফিক্সড, এর চেয়ে বেশি কামাই করতে আমরা কেউই পারবো না।